যুক্তরাষ্ট্র থেকে সাতশো বাউন্ন কোটি টাকায় এক কার্গো এলএনজি আমদানি করবে বাংলাদেশ, যা চলতি বছরের তিরিশ থেকে একত্রিশ জানুয়ারির মধ্যে পৌঁছাবে। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ এই আমদানি কার্যক্রম পরিচালনা করবে। আন্তর্জাতিক কোটেশনে সর্বনিম্ন দরদাতা হিসেবে যুক্তরাষ্ট্রভিত্তিক মেসার্স এক্সেলারেট এনার্জি এলপিএই এলএনজি সরবরাহের দায়িত্ব পেয়েছে। এই আমদানিতে ব্যয় হবে সাতশো বাউন্ন কোটি পঞ্চাশ লাখ চব্বিশ হাজার চারশো ষোলো টাকা। সাত জানুয়ারি সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত অনুমোদিত হয়। বৈঠকের সূত্র অনুযায়ী পাবলিক প্রকিউরমেন্ট বিধিমালা দুই হাজার আট অনুসরণ করে আন্তর্জাতিক কোটেশনের মাধ্যমে স্পট মার্কেট থেকে এলএনজি আমদানির জন্য প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে। পেট্রোবাংলার আমন্ত্রণে ষোলোটি প্রতিষ্ঠানের মধ্যে তিনটি প্রতিষ্ঠান দরপত্র জমা দেয়, যার মধ্যে মেসার্স এক্সেলারেট এনার্জি এলপি সর্বনিম্ন দরদাতা হিসাবে নির্বাচিত হয়। এই চুক্তির অধীনে প্রতি এমএমবিটিইউ পনেরো পয়েন্ট ছয় নয় মার্কিন ডলারে তেত্রিশ লাখ ষাট হাজার এমএমবিটিইউ এলএনজি আমদানি করা হবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।